নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, খাবারের স্বাদ বাড়ানোর জন্য রান্না করার সময় মাঝে মাঝে কারি পাতা দেওয়া হয়, কিন্তু কারি পাতা খেলে কি উপকার পাওয়া যায়? উত্তরটি হলো, আসলে কারি পাতা শুধু খাবারের স্বাদই বাড়ায় না, এটি স্বাস্থ্যের জন্যেও অনেক উপকারী। কারণ কারি পাতা হজম শক্তি উন্নত করে এবং অম্বল, গ্যাস ও কোষ্ঠকাঠিন্য কমায়। তাছাড়া কারি পাতায় অ্যান্টি ডায়াবেটিক উপাদান আছে, যা রক্তে শর্করার পরিমাণ কমাতে সাহায্য করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। এছাড়া কারি পাতায় আছে ভিটামিন এ, বি, সি ও ই, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে তোলে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য চন্দন কাঠের জন্য পৃথিবী বিখ্যাত? উত্তরটি হল, ভারতের কর্ণাটক রাজ্য চন্দন কাঠের জন্য পৃথিবী বিখ্যাত, কারণ কর্ণাটকই ভারতের সবচেয়ে বেশি চন্দন কাঠ উৎপাদনকারী রাজ্য। আসলে এখানকার চন্দন কাঠের ঘ্রাণ সবচেয়ে ভালো ও তেল সমৃদ্ধ হওয়ায় এটি পৃথিবীর সবচেয়ে উৎকৃষ্ট মানের চন্দন কাঠ হিসেবে পরিচিত। পরের প্রশ্ন, শরীরকে সুস্থ রাখার জন্য অনেক মানুষই নিয়মিত যোগ ব্যায়াম করা শুরু করেছে, কিন্তু আন্তর্জাতিক যোগ দিবস কবে পালিত হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আন্তর্জাতিক যোগ দিবস প্রতি বছর 21শে জুন তারিখে পালিত হয়। তাছাড়া প্রতি বছর বিভিন্ন দেশ যোগব্যায়াম ও সচেতনতা বৃদ্ধির জন্য বিশেষ কার্যক্রম আয়োজন করে এই দিনটি পালন করে। তবে যোগশাস্ত্রে এই দিনটি আধ্যাত্মিক শক্তির দিক থেকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। পরের প্রশ্ন, ভারতের সবথেকে লম্বা নদীর নাম কি? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হল, ভারতের দীর্ঘতম নদীর নাম হল গঙ্গা নদী, যার দৈর্ঘ্য 2510 কিলোমিটার। তবে এটি উত্তরাখণ্ডের হিমালয় পর্বতমালায় অবস্থিত গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে এবং গঙ্গা নদী ভারতে উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ রাজ্যের উপর দিয়ে বয়ে গিয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। তাছাড়া হিন্দুদের কাছে গঙ্গা নদী ভারতের সংস্কৃতি ও ঐতিহ্যের একটি অবিচ্ছেদ্য অংশ। পরের প্রশ্ন, শুকনো কিশমিশ খেলে কি শরীরে রক্তের অভাব পূরণ হয়? উত্তরটি হল, শুকনো কিশমিশ খেলে শরীরে রক্তের অভাব পূরণ হতে পারে, কারণ কিশমিশে এমন কিছু গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান থাকে যা হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। তাছাড়া কিশমিশ ভিটামিন সি সমৃদ্ধ হওয়ায় এটি আয়রন শোষণে সাহায্য করে, ফলে শরীরে দ্রুত রক্ত তৈরি হয়। তাছাড়া কিশমিশে থাকা ফলিক অ্যাসিড ও ভিটামিন বি কমপ্লেক্স নতুন রক্তকোষ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পরের প্রশ্ন, শীতের সময় আমাদের শরীরে কোন ভিটামিনের অভাব দেখা দেয়? উত্তরটি হল, শীতের সময় আমাদের শরীরে মূলত ভিটামিন ডি এর অভাব বেশি দেখা দেয়, কারণ শীতের সময় মানুষ সাধারণত বেশি সময় ঘরের ভেতরে থাকে বা গরম কাপড় পরে থাকে, ফলে ত্বকে পর্যাপ্ত সূর্যালোক পড়ে না, আর সূর্যের আলো ভিটামিন ডি তৈরির প্রধান উৎস। তাই শীতের সময় সূর্যের আলোয় কিছুটা সময় কাটানো উচিত এবং পুষ্টিকর খাবার খাওয়া উচিত। পরের প্রশ্ন, আজকাল সন্ধ্যা হলেই ঘরে মশার উপদ্রব শুরু হয়ে যায়, কিন্তু একটি মশা একদিনে কতগুলো ডিম পাড়তে পারে? উত্তরটি হলো, একটি মশা একদিনে কতগুলো ডিম পাড়তে পারে তা মশার প্রজাতি, পরিবেশ এবং অন্যান্য অবস্থার উপর নির্ভর করে। তবে একটি স্ত্রী মশা একবারে প্রায় 30 থেকে 300টি পর্যন্ত ডিম পাড়তে পারে। এমনকি কিছু মশা তাদের জীবনকালে কয়েকবার ডিম পাড়তে পারে। তাই মশার উপদ্রব দিন দিন বেড়ে চলে। পরের প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে প্রতিদিন গরম চা খাওয়া কি ভালো?
উত্তরটি হলো, শীতের সময় সকালে গরম চা খেলে শরীর গরম হয় এবং আরাম পাওয়া যায়, কিন্তু সকালে খালি পেটে চা খাওয়া অ্যাসিডিটি বাড়াতে পারে। বিশেষ করে যদি চা দুধ চিনি দিয়ে বানানো হয়, তাহলে খালি পেটে গ্যাস্ট্রিক বা অ্যাসিড রিফ্লাক্সের সমস্যা হতে পারে। এমনকি ঘুমের সমস্যা, উদ্বেগ বা হার্টবিট বেড়ে যেতে পারে। পরের প্রশ্ন, কোন ফুল থেকে পচা মাংসের মতো গন্ধ আসে? উত্তরটি হলো, পৃথিবীতে এমন কিছু ফুল রয়েছে যেগুলো থেকে পচা মাংসের মতো তীব্র দুর্গন্ধ বের হয়, যার মধ্যে অন্যতম হল রাফলেসিয়া আর্নল্ডি, যা পৃথিবীর সবথেকে বড় ফুল। আর এই ফুল মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ার রেইন ফরেস্টে দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, খালি পেটে রসুনের সাথে কি খেলে পুরুষের শক্তি 5 গুণ বেড়ে ওঠে? উত্তরটি হলো, খালি পেটে রসুনের সাথে মধু আর কালো জিরা খেলে। পরের প্রশ্ন, কিছু মানুষ মাছ মাংসের পরিবর্তে সয়াবিন খেতে ভালোবাসে, কিন্তু সয়াবিন খাওয়া কি ভালো? উত্তরটি হলো, সয়াবিন একটি চমৎকার উদ্ভিজ্জ প্রোটিনের উৎস, যা অনেকেই মাছ মাংসের বিকল্প হিসেবে বেছে নেন, কারণ সয়াবিনে প্রায় 35 থেকে 40% প্রোটিন থাকে, যা মাছ মাংসের ভালো বিকল্প হতে পারে। কিন্তু সয়াবিন খেলে হৃদরোগের ঝুঁকি কমে, হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখতে সাহায্য করে, এমনকি হজমে সাহায্য করে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।